সেহরির সময় আমাদের এখানে ভরপুর আইটেম পাওয়া যাবে ইনশাল্লাহ, সব কিছু পাওয়া যাবে। গরুর বোনা ধরে বিফ বোনা এবং গরুর বট বোনা, জাল ফ্রাই, আবার বিভিন্ন ধরনের মাছ মাংসর আইটেম অনেক কিছু পাওয়া যাবে।
ভর্তা ভাজি সব।
হ্যাঁ, সব ধরনের ভর্তা, এভরিথিং, সব কিছু তো আর বলে বোঝানো যাবে না, অনেক কিছু আইটেম, কয়টার নাম বলবো। সেহরিতে আপনি যদি তাড়াতাড়ি না আসেন সিডি পাবেন না, এত ক্লায়েন্ট আমাদের এখানে ভরপুর রাত দিন 24 ঘন্টায় ক্লায়েন্ট থাকে।
সেহরির সময় মানুষ কোন আইটেমটা খেতে বেশি পছন্দ করে?
বিফ হান্ডি, আর এখন তো আপনারা জানেনই আমাদের এখানে নতুন একটা রেসিপি তৈরি হয়েছে, এই গরুর মশলা ছাড়া আইটেমটা, এটা বেশি মানে এখন এক্স্যাক্টলি এটা বেশি চলতেছে আমাদের এই জায়গায়। বাট এটা আর এটাই, আর এটা হচ্ছে রুমালি দিয়ে বেশি চলে, আর বিফ হান্ডিটা বাদ দিয়ে খেলে বেটার হবে। বাট এই দুইটা আইটেম এখন অজরে যাইতেছে, এটার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ সেহরি খাইতে আসে। বাট সেহরি না সবসময় পাওয়া যাবে, আর স্পেশালি এখন সেহরির জন্য
মানে আপনাদের রেস্টুরেন্টটা কখন থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সারা রাত 24 ঘন্টা, সকালে খোলা।
সারা রাতই খোলা থাকে? সকালেও?
বাট এখন তো রমজান, সকালে অফ, মানে সেহরির পরে অফ, সেহরি খেয়ে তারপর অফ, আবার 12টার দিকে শুরু। সেহরি টাইমে তো অনেক সময় অনেকে আসে না, বাট সব কিছু পাওয়া তো সম্ভব না, বাট সব কিছু পাওয়া যায় আমাদের এখানে। বেশ অনেক কিছু আইটেম রেডি, প্রায় 1 থেকে 150 পদের আইটেম আমাদের এখানে পাকানো হয়। বাট সেহরি অবধি তো থাকতে হবে, ক্লায়েন্টের ভিড় তো আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন, সব কিছু তো সবসময় পাওয়া সম্ভব না।